তীব্র গরমের কথা চিন্তা করেই নারী লিগের সূচিতে পরিবর্তন এনেছে বাফুফে। নতুন সূচি অনুযায়ী প্রতিদিন দুটি খেলা অনুষ্ঠিত হবে বিকেল ৫টা ও সন্ধ্যা সাড়ে ৭টায়। সুলতানার দেয়া একমাত্র গোলে উদ্বোধনী ম্যাচেই আতাউর রহমান ভূঁইয়া স্পোর্টিং ক্লাবকে ১-০ গোলে হারিয়ে শুভ সূচনা করেছে গোলাম রাব্বানি ছোটনের দল বাংলাদেশ আর্মি এফসি।
101% কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
তীব্র গরমে পুড়ছে দেশ, জনজীবন বিপর্যস্ত। এই গরমের মাঝেই শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত নারী football league. Bangladesh Army FC limited ও আতাউর রহমান ভূঁইয়া স্পোর্টিং ক্লাব এই দুই দলের লড়াই দিয়েই মাঠে গড়িয়েছে নারী লীগ। খেলা শুরুর আগে আসরের উদ্বোধন করেন বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন।
ক্যাপ্টেন এবং আমাদের অতিথিবৃন্দ দারুণ একটা।
লিগের উদ্বোধনের দিনই নারী ফুটবলারদের সুখবর দিলেন বাফুফে সভাপতি। উদ্বোধন করতে এসে গরমের তীব্রতা অনুভব করতে পেরেই স্বস্তির খবর দেন তিনি। জানান, খেলা হবে ফ্লাড লাইটে। নতুন সূচি অনুযায়ী প্রতিদিন দুটি খেলা অনুষ্ঠিত হবে বিকেল ৫টা ও সন্ধ্যা সাড়ে ৭টায়।
এই ওয়েদারে ফুটবল খেলা is not humanly possible. তো সাথে সাথে জেনারেল সেক্রেটারির সাথে আলাপ করলাম যে কীভাবে এটা করা যায়, অর্গানাইজ করো। সে বললো একটা বড় বাজেট লাগবে এবং এনএসসিবির সাথে কথা বলতে হয়। বললো কথা বলো, বাজেট অ্যারেঞ্জ করে দিচ্ছি, খেলা রাত্রে হবে, নাহলে খেলা হবে না।
এর আগে এক সংবাদ সম্মেলনে বিদ্যুৎ বিল দেওয়ার সামর্থ্য না থাকায় ফ্লাড লাইটে খেলা পরিচালনা নিয়ে অপারগতা জানান বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান। তবে ভিন্ন কথা বাফুফে সভাপতির মুখে।
লাস্ট 10 বছর তো কোনো কিছু আটকে থাকে নাই। টিম বিদেশে জাপান থেকে আরম্ভ করে সৌদি আরবিয়া থেকে আরম্ভ করে সব জায়গায় ট্রেনিং করেছে, খেলেছে। যেখান থেকে হোক we have managed, we will manage.
সর্বোচ্চ সংখ্যক ৩০ জন নারী রেফারি থাকছে এই লিগে। এর মাধ্যমে নারীদের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে বলেও জানান বাফুফে সভাপতি।
আগে পুরুষ ছিল, এখন নারী আসছে, এখন নারী পুরুষ মিলে করবে। So I think you should congratulate the federation যে তারা স্টেপ বাই স্টেপ নিচ্ছে একটার পর একটা।
জয় দিয়ে লিগ শুরু করেছে ছোটন শিষ্যরা। সুলতানার দেয়া একমাত্র গোলে আতাউর রহমান ভূঁইয়া স্পোর্টিং ক্লাবকে ১-০ গোলে হারিয়ে শুভ সূচনা করেছে ছোটনের দল বাংলাদেশ আর্মি এফসি।
অবশ্যই আমার যে এক্সপিরিয়েন্স আছে আর বাংলাদেশের যে মহিলা ফুটবলের সব প্লেয়ারকে ওই দলের অ্যানালাইসিস করা আমার জন্য সহজ হয়েছে যে আমি প্রত্যেকটা প্লেয়ারে অ্যানালাইসিস করছি এবং তাদের সাথে একদম পয়েন্ট টু পয়েন্ট কাজ করা হয়েছে। আমার মেয়েরা এক্সিলেন্ট, আপনার ট্যাকটিক্যাল যে ওয়ার্ক তারা খুব ভালো করতে পারছে।
কিন্তু Mehedi Riyan, Jamuna sports, Dhaka.